তো গাইজ, আজ আমরা ইন্ডিয়ান বাইকস ড্রাইভিং সিটিতে পেয়ে গেছি কিছু জায়ান্ট ওয়েপেন্স, যেমন কি জায়ান্ট আরপিজি থেকে শুরু করে জায়ান্ট স্টিকি বোমস। আর এই জায়ান্ট ওয়েপেন দিয়েই আজকে আমরা আমাদের পুলিশ স্টেশনকে করব ফুল ব্লাস্ট। কিন্তু হঠাৎ করে এই পুলিশ স্টেশন ব্লাস্ট করার পেছনে কারণটাই বা কি, সেটা জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। সো হ্যালো গাইজ, আজ সারাদিন ধরে ভাই শোরুমে একটাও কাস্টমারেরই দেখা পাওয়া যাচ্ছে না। সারাদিন ধরে তো ভাই দাঁড়িয়ে দাঁড়িয়েই বোর হয়ে যাচ্ছে। তাই আমি ভাবছিলাম কি আজকে না তাড়াতাড়ি শোরুমটা বন্ধ করে বাড়িতে চলে যাওয়া যাক, কারণ এমনিতেও ভাই কাস্টমার নেই, আর তার উপরে ওয়েদারটাও সেরকম একটা ভালো ঠেকছে না। বাট ও ভাই, বাইরে তো দেখছি বহুত বৃষ্টি নেমেছে, আর এত বৃষ্টিতে বাইক চালিয়ে বাড়িতে ফেরাটাও তো প্রায় ইম্পসিবল ব্যাপার। তো এখন একটা কাজ করা যাক, এখন না বৃষ্টি থামা পর্যন্ত আমি এই শোরুমেই ওয়েট করে যাই, তারপর কিছুক্ষণ বাদে বৃষ্টিটা কমে গেলে দেন আমি ইজিলি বাড়ি ফিরে যেতে পারবো। তো ভাই এখন আমাকে তাড়াতাড়ি ভেতরে চলে যাওয়া দরকার, কারণ বাইরে বৃষ্টির সাথে সাথে বহুতই ভাই লাইটনিং হচ্ছে, যেটা কিনা একদমই আনসেফ আমার জন্য। আর বাই the way guys, যেমনটা তোমরা দেখতে পাচ্ছ আমাদের সামনে রাখা আছে Lamborghini sian, যেটা কিনা আমাদের বস তার এই নতুন শোরুমে একদম পুরো ব্র্যান্ড নিউ এক্সক্লুসিভ কালেকশন এনে রেখেছে। তো গাইজ, তোমরা কমেন্ট করে জানাও যে এগুলোর মধ্যে তোমাদের সবথেকে বেস্ট কালার কোনটা লাগছে। ততক্ষণে আমি ওয়েট করে যাই বৃষ্টি থামা পর্যন্ত।
Five hours later.
Okay all right guys, তো অনেকক্ষণ ওয়েট করার পর ফাইনালি মনে হয় বৃষ্টিটা কমে গেছে। এবারে আস্তে আস্তে বাড়ির দিকে যাওয়া যাক। আর এমনিতেও ভাই অনেকটাই রাত হয়ে গেছে, আমাকে অনেকটা রাস্তা এখন যেতে হবে। বাট ওয়েট গাইজ, কনস্ট্রাকশন এরিয়ার সামনে হঠাৎ করে পুলিশ গাড়ি আজকে দাঁড়িয়ে আছে, কি ব্যাপার? মানে অ্যাজ ইউজুয়াল তো ভাই এখানে কোনো পুলিশ গাড়ি থাকে না, এখানে কোনো লোকজনই সেরকম থাকে না, বাট আজকের পুলিশ গাড়ি কেন? কোনো কি ঝামেলা হলো? একবার গিয়েই দেখা যাক তো। আরে এখানে তো দেখছি একটা পুলিশ অফিসারের সাথে একটা লোক কোনো ব্যাপারে ডিল করছে। ব্যাপারটা তো আমার ঠিক সুবিধার বলে মনে হচ্ছে না, একবার কাছে গিয়েই দেখা যাক। আরে স্যার, এই ব্যাগে পুরো টেন মিলিয়ন ডলার্সের ড্রাগস আছে, বাট এটা আমি আপনাকে only and only one million ডলারে দিতে পারবো। না না না, এটা ওয়ান মিলিয়ন ডলার আমি এটাতে কিছুতেই ইনভেস্ট করতে পারবো না, কারণ আমি এটার জন্য হাফ মিলিয়ন ডলার তোমাকে দিতে রাজি আছি, বাট এটা যেন একেবারে সিক্রেট থাকে, কেউ যেন এটার ব্যাপারে জানতেও না পারে। আর না না স্যার, এটার ব্যাপারে তো কেউই জানতে পারবে না, বাট এটা স্যার আমি আপনাকে কোনোদিনও হাফ মিলিয়ন ডলারে দিতে পারবো না। এটার জন্য মিনিমাম তো আমাকে ওয়ান মিলিয়ন ডলারই লাগবে। দেখো, আমি তোমাকে যেটা দিচ্ছি সেটা ঠিকঠাকভাবে নিয়ে নাও, তা না হলে এই ব্যাগ সমেত তোমাকেও জেলের মধ্যে যখন ঢুকিয়ে দেবো তখন না থাকবে তোমার কাছে কোনো টাকা, না থাকবে তোমার কাছে কোনো ড্রাগস। আবে ইয়ার, এখানে তো দেখতে পাচ্ছি ইলিগাল ড্রাগস স্মাগলিং এর কারবার চলছে, তাও কিনা আমাদের শহরের পুলিশ অফিসারই এই ইলিগাল কাজের সাথে যুক্ত আছে। আমি তো ভাই নিজেকে বিশ্বাসই করতে পারছি না, যে পুলিশের কাজ ক্রাইম আটকানো, সেই পুলিশই ক্রাইমের সাথে যুক্ত।
না না, আমি এটা কোনো মতেই হতে দিতে পারবো না, কারণ এইরকম কিছু পুলিশ অফিসারদের জন্যই শহরে ক্রাইম দিনের পর দিন বাড়তে থাকছে আর সাধারণ মানুষ ভাই প্রবলেমের মধ্যে পড়ছে। আমি তো ভাই পুলিশ স্টেশন যাবই আর এই অফিসারটার এগেনস্টেই গিয়ে কমপ্লেন করব, বাট সেটা আজকে না, আমি কাল সকালে যাব, কারণ আজকে অনেকটাই লেট হয়ে গেছে আর এমনিতেও ভাই আজকে আমি অনেকটাই টায়ার্ড, তো আমাকে এখন তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে। বাই the way guys, তোমাদের কি মতামত, I mean ওই পুলিশের এগেনস্টে কমপ্লেন করা উচিত কি উচিত না, সেটা তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। আর ভাই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো কিংবা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে ফটাফট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশের বেল নোটিফিকেশানটাকে অন করে দাও। আর এর সাথে সাথে এখন আমি আমার বাড়িতেও চলে এসেছি। সো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট মর্নিংয়ে। Till then good night.
The next day.
So good morning guys, very very good morning. তো ফাইনালি সকাল হয়ে গেছে আর আমি যেমনটা তোমাদেরকে কালকে রাতে বলেছিলাম, আজকে আমি শোরুমে যাওয়ার আগে অবশ্যই ভাই পুলিশ স্টেশন যাব আর কালকের রাতের পুরো ঘটনাটা আমি ওখানে গিয়ে বলবো আর ওই পুলিশ অফিসারটার এগেনস্টে আমি একটা কমপ্লেনও করব, কারণ এইরকম কিছু অফিসারদের জন্যই ভাই পুরো ডিপার্টমেন্টের নাম খারাপ হয়। তো চলো ফটাফট এখন পুলিশ স্টেশন যাওয়া যাক আর ওই বেয়াদব পুলিশ অফিসারটাকে উচিত শিক্ষা দেওয়া যাক। তো ফাইনালি আমি এখন পুলিশ স্টেশন চলে এসেছি। তো চলো এখন ফটাফট পুলিশের কাছে গিয়ে কমপ্লেনটা রেজিস্টার করানো যাক। বাট ওয়েট গাইজ, এই মাঝের পুলিশ অফিসারটাকেই তো কালকে রাতে আমি কনস্ট্রাকশন এরিয়াতে দেখেছিলাম।
কি হয়েছে আপনার? আপনি এরকম হঠাৎ করে দৌড়ে এলেন, কোনো সমস্যা হয়েছে নাকি?
আরে স্যার, এই যে মাঝের অফিসারটা, ইনি একজন স্মাগলার। ইনি কাল রাতে কনস্ট্রাকশন এরিয়াতে একজন লোকের সাথে ড্রাগ স্মাগলিং নিয়ে কথা বলছিলেন, আমি সেটা নিজের কানে শুনেছি।
কি কি বলছো নাকি তুমি? তুমি জানো তুমি কার সম্বন্ধে কি কথা বলছো?
আরে হ্যাঁ স্যার, আমি নিজের কানে শুনেছি এবং আমি নিজের চোখেও দেখেছি। ইনি এক ব্যাগ ড্রাগসের বদলে ওই লোকটাকে হাফ মিলিয়ন ডলার দিতেও রাজি হয়ে গেছিলেন।
ও আচ্ছা, তাই নাকি? তোমার কাছে প্রুফ আছে কোনো? তুমি প্রমাণ করতে পারবে যে কালকে রাতে তুমি যে ঘটনাটার কথা বলছো সেটা একেবারে সত্যি?
স্যার, প্রুফ বলতে আমি নিজের চোখে দেখেছি ঘটনাটা, এর থেকে আর বড় প্রুফ কি হতে পারে?
দেখো, অনেক সময় যা চোখে দেখা যায় সেটা আদতে সত্যি হয় না। তুমি হয়তো ভুল দেখেছো। তুমি একটা কাজ করো, যা দেখেছো কিংবা যা শুনেছো সেগুলো সব ভুলে যাও আর এখন নিজের বাড়িতে ফিরে যাও।
না স্যার, এটা কোনো মতেই সম্ভব না, কারণ এরকমভাবেই আমাদের শহরে ক্রাইম দিনের পর দিন ক্রমাগত বেড়েই চলেছে।
তার মানে তুই বলতে চাইছিস তুই এখন বাড়ি যাবি না, তাই তো? দেখ, বেশি কথা বাড়ালে কিন্তু তোকেও ওই লোকটার মতো লকআপে ভরে দেবো।
স্যার, আপনারা আমাকে যতই ভয় দেখান বাট আমি কিন্তু ভয় পাবো না। আর আপনারা আমার কথায় যদি কোনো রকম স্টেপ না নেন তাহলে কিন্তু আমি হায়ার অথরিটিতে যাব।
অব্বে সালা, তোর এত বড় সাহস, তুই থানাতে এসে পুলিশের মুখের উপরেই আবার কথা বলছিস? আবার বলছিস নাকি তুই আবার হায়ার অথরিটিতে যাবি? দেখ এবারে তোকে তোর হায়ার অথরিটিতে পাঠাচ্ছি।
স্যার, আপনারা কিন্তু অন্যায়কে পুরোপুরি প্রশ্রয় দিলেন আর এই কাজটা কিন্তু একেবারেই ভালো করলেন না আপনারা।
<laughs> এরা কোন কাজটা আজ পর্যন্ত ভালো করেছে তুমি কি আমাকে সেটা বলতে পারবে? এরা আসল যারা দোষী তাদেরকে বাইরে রাখে, আর যারা নির্দোষ তাদেরকেই আমাদের মতো ছেলের মধ্যে ঢুকিয়ে দেয়।
ও আচ্ছা, তার মানে তুমিও কোনো দোষ করনি, তার মানে তুমিও বিনা কারণে এর মধ্যে পড়ে আছো।
আজ্ঞে হ্যাঁ, আমিও আজ থেকে প্রায় ছ মাস আগে এরকম একটা ক্রাইম নিজের চোখে দেখে ফেলেছিলাম বলে আজ আমার এই পরিণতি হয়েছে।
আরে বাপরে, ছ মাস, তার মানে তুমি এখানে আছো? তো তুমি এখান থেকে বেরোনোর চেষ্টা করছো না কেন?
হ্যাঁ, ওটাই তো আসল ব্যাপার। আমি যতদিন না আমার প্রতিশোধ নিতে পারছি ততদিন আমি ইচ্ছাকৃতভাবে এখানেই থাকবো।
প্রতিশোধ মানে কীরকম ধরনের প্রতিশোধ নেওয়ার প্ল্যান তুমি করেছো?
আসলে সত্যি কথা বলতে আমি এতদিনে তোমার মতোই একজনকে খুঁজছিলাম যে কিনা আমার এই প্রতিশোধটা নিতে আমাকে সাহায্য করবে।
হ্যাঁ, আমার মতো আমি আবার কী বা করতে পারবো? তবে আমি এই শয়তানগুলোকে শায়েস্তা করার জন্য আমি যে কোনো কাজ করতে রাজি আছি।
তাহলে এবারে আমি আমার প্ল্যানটা তোমাকে বলি। আমার প্ল্যান হচ্ছে পুরো পুলিশ স্টেশনটাকে একেবারে ফুল ব্লাস্ট করে উড়িয়ে দেওয়া। আমি তোমাকে এখান থেকে বেরোনোর প্ল্যান সব কিছুই বলে দেবো, তবে তোমাকে আমাকে কথা দিতে হবে যে তুমি আমার কাজটা পুরোপুরি সাকসেসফুলি করে দেবে।
ওকে ওকে, আমি এই কাজটা করতে পুরোপুরি রাজি আছি, কারণ এই কাজটা করতে পারলে তোমার সাথে সাথে আমিও আমার প্রতিশোধটা নিয়ে নিতে পারবো।
<laughs> That's great. তবে এই পুলিশ স্টেশনটাকে ব্লাস্ট করানোর জন্য তোমাকে কিছু জায়ান্ট ওয়েপেন্সও কালেক্ট করতে হবে, আর তার জন্য তোমাকে একটা ভয়ঙ্কর মেগা র্যাম চ্যালেঞ্জ কমপ্লিট করতে হবে। তারপরে তুমি সেখান থেকে কিছু জায়ান্ট ওয়েপেন্স পেয়ে যাবে, আর সেটা দিয়ে তুমি ইজিলি এই পুলিশ স্টেশনকে ব্লাস্ট করে দিতে পারবে।
আর সে সব কিছু নয় বুঝলাম, বাট আমি এই জায়গাটা থেকে বেরোবো কীভাবে?
কুল ডাউন, কুল ডাউন, আমি তোমাকে সব বলে দিচ্ছি। আজ রাতে এই স্টেশনে কোনো অফিসার থাকছে না, শুধুমাত্র বাইরের একজন গার্ড থাকছে, ওকে? আর আমি তোমাকে আমার একটা লুকিয়ে রাখা পিস্তল তোমাকে দিয়ে দেবো, যেটা দিয়ে তুমি ওই গার্ডকে ইজিলি মেরে দিতে পারবে। তারপর এই পুলিশ স্টেশনের পেছনে একটা ফায়ার ট্রাক রাখা আছে, সেটাকে নিয়ে তুমি এখান থেকে পালিয়ে যাবে। বাট এই ব্যাপারটা কিন্তু পুরোটাই খুব রিস্কি, তোমাকে খুব সাবধানের সাথে এটাকে করতে হবে।
ওকে ওকে ওকে, আমি এগুলো সব করতে রাজি আছি। আমি শুধু এই শয়তানগুলোর প্রতিশোধ নেওয়ার অপেক্ষাতেই আছি এখন। তাহলে আমাদেরকে রাত অবধি এই শয়তানগুলো না যাওয়া পর্যন্ত ওয়েট করে থাকতে হবে।
Ten hours later.
ওকে, এই নাও, আমি আমার লুকিয়ে রাখা পিস্তলটা তোমাকে দিয়ে দিলাম। এবারে এই লকআপের বাঁ দিক থেকে আমি একটা রাস্তা অলরেডি করে রেখেছি, তুমি সেখান থেকে ইজিলি বেরিয়ে যেতে পারবে।
ওকে ওকে গাইজ, ফাইনালি তো আমি এখন এই লকআপ থেকে বেরিয়ে গেছি। আর যেমনটা তোমরা দেখতে পাচ্ছ ভাই, আজকের পুলিশ স্টেশনে কোনো অফিসার নেই, সবাই বাড়ি চলে গেছে। সামনে শুধুমাত্র একজন গার্ড দাঁড়িয়ে আছে। তো একটা কাজ করা যাক, এই পিস্তলটা দিয়ে এইটাকে আগে শেষ করা যাক, তারপরে এই বসে থাকা বুড়োটাকেও ভাই শেষ করে দেবো, কারণ আমি আমার কাজে কোনো রকম প্রমাণই রাখতে চাই না। তো চলো গাইজ, এটাকে আগে শেষ করা যাক।
আরে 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 তুই এটা কোথা থেকে বেরিয়ে গেলি রে? আর তোর হাতে পিস্তল কোথা থেকে চলে এলো? আরে তুই কি পাগল হয়ে গেছিস নাকি? তুই পাগলের মতো এরকম ভাবে গুলি চালাচ্ছিস কেন আমার উপরে?
অলরাইট গাইজ, তো আমরা তো ওই গার্ডটাকে মেরে দিয়েছি। তো চলো এবার এই বুড়োটাকেও ভাই শেষ করে দিই। ওকে, তো চলো এবারে ভাই আমাদের এই পুলিশ স্টেশনের পেছনে একটা ফায়ার ট্রাক নাকি রাখা আছে। ওকে অলরাইট, তো এই সেই ফায়ার ট্রাক, আর এটাকে নিয়েই ভাই আমাকে এখন এখান থেকে পালাতে হবে। তো চলো এখন ফটাফট এখান থেকে পালিয়ে যাওয়া যাক, কারণ অবস্থা ভাই খুব একটা ভালো ঠেকছে না বলে আমার মনে হচ্ছে।
আর অলরেডি গাইজ আমার পেছনে অনেক পুলিশ গাড়িও পড়ে গেছে। ও শিট, আমাকে যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে গাড়িটাকে ভাগিয়ে নিয়ে আমাকে কোনো একটা সেফ প্লেসে চলে যেতে হবে, কারণ ভাই আমি যদি একবার পুলিশের হাতে ধরা পড়ে যাই তাহলে আমার অবস্থা ভাই খুবই খারাপ হয়ে যাবে। কারণ অলরেডি আমি ভাই লোকআপ থেকে পালিয়ে বেরিয়েছি, আর অলরেডি আমি একটা পুলিশকে মেরেও দিয়েছি, তো এটার পরিণাম খুবই খারাপ হতে চলেছে বলে আমার মনে হচ্ছে। তো এখন যত তাড়াতাড়ি সম্ভব এই জায়গা থেকে পালিয়ে আমাকে কোনো একটা সেফ প্লেসে গিয়ে আশ্রয় নিতে হবে, তারপর যা হবে কাল সকালে দেখা যাবে।
The next day.
আরে কাল সারা রাত পুলিশের তাড়া খেয়ে কখন যে আমি সি বিচে সেন্সলেস হয়ে পড়ে গেছি আমি তো নিজেই জানি না। Thank god কি পুলিশ এখন আমার আর পিছু করছে না। বাই the way guys, এখন আমাকে এই ফায়ার ট্রাকটা নিয়ে যত তাড়াতাড়ি সম্ভব সেই মেগা র্যাম চ্যালেঞ্জের কাছে চলে যেতে হবে, কারণ আমার কাছে ভাই সময় অনেকটাই কম আছে, যে কোনো টাইমে আবার পুলিশ আমার পিছু করতে পারে। তো চলো যত তাড়াতাড়ি সম্ভব এই জায়গা থেকে পালানো যাক। বাই the way guys, ভিডিওটা তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক করে দাও। আর ভাই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো কিংবা চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর ফাইনালি গাইজ আমি এখন সেই মেগা র্যাম চ্যালেঞ্জ এরিয়াতে চলে এসেছি, আর সামনে যেটা দেখতে পাচ্ছ এটাই সেই চ্যালেঞ্জের মেগা র্যাম্প। এই র্যাম্প চ্যালেঞ্জটা যদি আমি পুরোপুরি সাকসেসফুলি কমপ্লিট করতে পারি তাহলেই আমি পেয়ে যাব কিছু জায়ান্ট ওয়েপেন্স, আর যেগুলো দিয়ে আমরা পুলিশ স্টেশনকে ইজিলি ব্লাস্ট করিয়ে দিতে পারবো। এটা যতটা দেখে সহজ বলে মনে হচ্ছে ততটাও কিন্তু সহজ না গাইজ, এটা বহুতই উঁচু একটা challenge. So guys, are you ready? Let's start the challenge. Three two one, let's go. R finally guys আমি এখন একেবারে সেই মেগা র্যাম চ্যালেঞ্জের লাস্টে চলে এসেছি, আর এর সাথে সাথে আমি সাকসেসফুলি এটাকে কমপ্লিটও করেছি। তো চলো guys, let's see ও মাই গড ভাই, কত বড় ভাই এখানে স্টিকি বোম আর কত বড় আরপিজি, জাস্ট দেখো গাইজ। আমার তো মনে হচ্ছে এটা ওয়ার্ল্ডের মধ্যে সবথেকে বড় আর জায়ান্ট আরপিজি আর স্টিকি বোম। তো গাইজ তোমাদের কি মনে হয় তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। তো চলো এখন বেশি সময় নষ্ট না করে এগুলোকে তাড়াতাড়ি কালেক্ট করে নেওয়া যাক। তো ফাইনালি গাইজ আমি এখন ওগুলোকে এই ফায়ার ট্র্যাকের মধ্যে নিয়ে নিয়েছি, আর অলরেডি আমি এখন প্রায় পুলিশ স্টেশনের কাছে চলেও এসেছি। তো চলো গাইজ এখন এখানে নেমে এগুলোকে একে একে আমি সেট করব, আর তারপরেই শুরু হবে আসল খেলা।
One hour later.
তো ফাইনালি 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 গাইজ যেমনটা তোমরা দেখতে পাচ্ছ আমি এই জায়ান্ট ওয়েপেন্সগুলোকে একেবারে সেট করে নিয়েছি। এবারে আমার হাত থেকে তো এই শয়তান পুলিশওয়ালারা একেবারেই বাঁচতে পারবে না। Now it's time to boom. So three two one fire. তো ফাইনালি গাইজ যেমনটা দেখতে পেলে আমাদের পুলিশ স্টেশন একেবারেই পুরো ভেঙে আমি গুঁড়িয়ে দিয়েছি, আর এর সাথে সাথে আমার প্রতিশোধ নেওয়াটাও পুরোপুরি কমপ্লিট হয়েছে। তো গাইজ আজকের ভিডিওটা তো এত পর্যন্তই ছিল। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক করে দাও, আর ভাই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। Till then good bye.